শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় শ্রীমা, পঞ্চশিখার আলোকে প্রথম শিখা গিরিশচন্দ্র ঘোষ, পরবর্তী এবং শেষের অংশ। স্বামী রামকৃষ্ণানন্দজির অনুরোধে বিখ্যাত গায়ক পুলিন মিত্র মহাশয় এই গানটি তাকে গেয়ে শোনান এবং এই গান শোনার পরেই তিনি দেহত্যাগ করেন। গিরিশচন্দ্র দেহত্যাগ করেন ১৯১২ খ্রীষ্টাব্দের ৮ই ফেব্রুয়ারি তারিখে। চতুর্থীর কাজের দিন গিরিশের আত্মীয় স্বজন শ্রীমাকে নিতে গিয়েছিলেন। শ্রীমা গেলেন না, বললেন সে নেই, আর কি সেখানে যেতে ইচ্ছা করে? আহা, একটা ইন্দ্রপাত হয়ে গেল। কি ভক্তি বিশ্বাসী ছিল! বিশ্বাস ভক্তি সেই অমৃত শিখাটি আজও প্রজ্বল এবং আরতি করে চলেছে জগজ্জননী শ্রী শ্রীমাকে। জয় মা, জয় মা। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু। জয় মা, জয় মা।